It's like yo yo চিকি চিকি মিষ্টি মামা, বড় বড় গেঞ্জি আর ছোট পায়জামা, মাথায় দিয়া ক্যাপ, গলায় দিয়া লকেট, আমি গাই বাংলা র‍্যাপ, তাই লাইফ আমার সেট। উফ, আমি কি যে জোস, আয়নার সামনে দাঁড়ায় মারি জোস জোস পোজ। আমি psycho rapper crazy and these are my bros. ডানা কাটা পরির সব হতে চাই ক্লোজ। ইয়ো এমসি ব্ল্যাক থ্যাং, ওই সবগুলো চুপ, গায়ে রং হয়েছে কালা পয়রা রোদের ধূপ। ব্ল্যাক থ্যাং আমার নাম, র‍্যাপ করা আমার কাম, সারা দেশে করছি র‍্যাপ, তাই বাড়ছে আমার দাম। আমি করি হিপ হপ, মুখে নিয়া ললিপপ, মায়েরা চায় চায় থাকে থাকে পিছে আমার সব। ও ড্যাম, ব্ল্যাক থ্যাং র‍্যাপ রাজা, ওই সাউন্ড কম কেন হালা জোরে জোরে বাজা। জিএস স্ট্রিটস র‍্যাপ দিতে আইসে, আইসে মানে আইসে তোরে পাইছে আবার বসতে। চুপচাপ পিছে থাক, পার্ট বেশি লইস না, র‍্যাপ দিব ক্রেজি, তোরা কেউ যাইস না। জানলাম রে, শুনলাম রে, বুঝলাম রে, কত কিছু করলাম রে, দেখলাম রে, ওরে বাপরে বাপরে, এইটার হারে হারে প্রতিদিনই বাড়ে। আমার র‍্যাপ শুনে শালারা কত যে বাড়ে পারে। আমার পাছার নিচে প্যান্ট আর প্যান্টের উপরে পাছা, আমার গাড়ি বাড়ি সবই আছে, নাই ভালোবাসা। ব্ল্যাক থ্যাং প্লিজ প্লিজ, তোরা কেন কিছু কস না, র্যাপটাকে শুন তোর ফল কত জোস না। চুপ দাদা, বলছিস কি তুই খেয়ে এসেছিস নাকি বাসা যেয়ে খাবি? Pretty ladies on my left, pretty ladies on my right, all cheese boots neat and party all night. Bangla র্যাপের রাজা আমরা করি ভাইয়া হিপ হপ। আমি মামা পুরা হিট, বাকি সব পুরা ফ্লপ। দাঁড় না দাঁড় না পোলা পাইলে থার্ড ক্লাস, আমার র্যাপের মানে নাই কিন্তু একদম ফিট ক্লাস। শেষ।